আমি এক হতভাগী নারী। আমার বিয়ে হয় 2022 সালে। বিয়ের 6 মাস পর আমার স্বামী স্ট্রোক করে মারা যায়। আমার স্বামী মারা যাওয়ার ভালোবেসে বিয়ে করেছিলাম। স্বামী মারা যাওয়ার পরে আমি শ্বশুরবাড়িতে মাত্র 1 মাস ছিলাম। আর শাশুড়ি আমাকে জানিয়ে দিল ও আমাদের বাড়িতে থাকতে পারবে না। স্বামী কিছুই রেখে যায়নি যে তোর একজন আসবে, তাকে বসিয়ে বসিয়ে খাওয়াবো এবং তোকে খাওয়াবো। আমি আমার শাশুড়ি পা ধরে কান্না করলাম যে আমার একটা বাচ্চা হবে, অন্তত পক্ষে তার ছেলের পরিচয়, তার বাবার পরিচয় সে একটু বড় হোক। কিন্তু তিনি আমাকে রাখলো না, না তুই দু চোখ যেখানে যায় সেখানে চলে যায়। কিন্তু আমার শাশুড়ি পা ধরে আমি অনেক কাঁদলাম। কান্নাকাটি করার পরও আমাকে আর রাখলো না। আমার শাশুড়ি আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। আমার শাশুড়িকে আমি বললাম, আমি তো আপনার মেয়ের মতো তোর। তারপরও তিনি বললেন, না না, আমার মেয়ে আছে, তোকে আর রাখা যাবে না, তুই আমার ছেলের জীবনটাই খেয়ে দিলি, তোরা আগের থেকে বুঝলি না কেন একা একা এসেছিস এই বাড়িতে। আমি তো আর কোনো কথাই রাখতে পারলাম না, ভেঙে পড়লাম কান্নাকাটি করে। কিন্তু আমার শাশুড়ি আমার কোনো দুঃখ, আমার কোনো কষ্ট, আমার কোনো কথাই শুনলো না। যদি তার একটা মেয়ে থাকতো তাহলে কিভাবে করতো বলেন? আর এইভাবে একটা মেয়ের জীবনটা এতভাবেই ভেঙে দিল, কিভাবে সহ্য করব, কিভাবে থাকবো, কিভাবে এভাবে, কিভাবে এই বাচ্চার পরিচয় দেব, এটা আমার কোনো জানাই ছিল না। আমি একা একা হতভাগীর মতো পথে বেরিয়ে গেলাম। নেই কোনো টাকা, নেই কোনো পরিচয়, কিভাবে থাকবো? আর আমার হাজব্যান্ড আমাকে রেখে তো এভাবেই চলে গেল। আমি তো কান্নাকাটি করতে করতে আমার দিন যায়। শাশুড়ি কি এইভাবেই, সব শাশুড়ি এমন হয় যে স্বামী না থাকলে শাশুড়ি কোনোভাবেই রাখতে চায় না? তাহলে কি করব আমি এখন? আমার তো কোনো জায়গায় নেই, আমার পরিচয় দেওয়ার মতো কেউ নেই। আসলে মেয়েদের ভাগ্যটা এমনই হয়, কোনো জায়গায় যাওয়ার থাকে না, না থাকে শাশুড়ি, না থাকে শ্বশুর, না থাকে স্বামী। স্বামীর বাড়িতে তো স্বামীর পরিচয়ই স্বামীর বাড়িতে থাকা হয়। আসলে মেয়েরা সবসময় দুর্বল, মেয়েদের সব জায়গায় হতভাগ্যের মতোই থাকতে হয়। শাশুড়ি পা ধরে কান্না করে বললাম, আপনার না হয় কাজের মেয়ের মতো আমাকে রাখেন, আমি সব কাজ করে চাকরানির মতোই থাকবো। কিন্তু তারপরও শাশুড়ির মন গলেনি, আমাকে ধাক্কা দিয়ে বের করে দিল। হতভাগীর মতো আমি পথে পথে কান্না করলাম। এপাশে আমার মা ছিল না, সৎ মায়ের সংসার। পথ থেকে আবার সৎ মাই ডেকে আনলো বাবার দ্বারা, বলল যে থাক ও আমাদের বাড়িতে। কিছুদিন পরে আবার অত্যাচার শুরু হলো সৎ মায়ের। কী অত্যাচারে না খেয়ে না খেয়ে এইভাবে হাঁটতে হাঁটতে পথ থেকে এক পথ থেকে অন্য পথে চলে যায়। বাচ্চা হলো, বাচ্চার কোনো খরচ বহনও সৎ মায়ে দিতে দিল না। কী করব, খেয়ে না খেয়ে দিন কাটাই। এই পাশে কান্নায় ভেঙে পড়ি, কিন্তু বাবার মন গললেও সৎ মায়ে মন গলাতে দেয় না। কী করব, হয়ে গেল বড় এক রোগ। তো রোগের চিকিৎসার কোনো টাকাও দিল না। আমার তো দিন যায় এ হেলা হেলাভাবে, কীভাবে যাব? এই বোনটার দিকে তাকালেও একটা সাবস্ক্রাইব করে দিয়েন।